দুপুরবেলা স্নান করে খাইয়াটা এসে আর ঠ্যাঙের উপরে ঠ্যাং ঝুলে আরাম করে বই আসলাম। আজকা দিয়ে বাবু গাছের থেকে আমরা বাইরে আনছে, তো আমরা দেখে মাথার মধ্যে আবার ফুংডা বুদ্ধি হয়েছে। ফুংডা বুদ্ধি হইল গিয়ে এসে আচার বানামু, কারণ খাওয়ন দেখলে আমি পাগল হয়ে যাই, আমার মাথা ঠিক থাকে না। বদি এদিকে আমরা ঘর তো বইয়া গেছে গা, মাও আগের থেকে কাইটা রাখছে, চুলে টুলে সুন্দর করে বিচিটা আলগা করে রাখছে, কারণ বিচিটা আচারের মধ্যে দিতাম না, মাংস দিমু। এদিকে সিদ্ধ বয় দিছি, দেখো কত সুন্দর করে সিদ্ধ হইতাছে। এবার জিরা, মিষ্টি জিরা, ছোটো জিরা ধুইয়া শিরা ছাঁকনির মধ্যে লইয়া ধুইয়া করে ছেড়া দিলাম। এবার এটা বাজুম সুন্দর করে সেটা ভাজিয়া এটিরে মিক্সারে গুঁড়া করুম, চুল আগুন ধরাই দিলাম। তারপর লাইরা সেরা লাইরা সেরা এবার এটা বাজতাছি, এটি ব্রাউন কালার হইব। ভাজা হইয়া গেছে, দেখো কত সুন্দর কালার হইছে, ব্রাউন ব্রাউন কালার হয়ে গেছে। ভাজার একটা সুন্দর গন্ধ বাইরেতেছে। তো এবার নামাইলামও, নামাই লাইতাছি বাটির মধ্যে। এবার বক্কর করে দিয়ে দিলাম শুকনা মরিচ, শুকনা মরিচ সুন্দর করে ব্রাউন করে আবার সেই ভাজুম, দেখো সুন্দর করে কালার হইতাছে। এবার শুকনা মরিচও ভাজা হইয়া গেছে গা। এবার নামাইলাম শুকনা মরিচটিও। এবার বাটির মধ্যে লই এলাম শুকনা মরিচটি। এবার মিক্সার মেশিনের মধ্যে গুঁড়া বানামো। তো এবার মিক্সার অন করে দিলাম, সুন্দর করে এটারে পেস্ট করে পুরো একদম পাউডার মতো বানাইলাম। কত সুন্দর করে সেটা হইছে গুঁড়াটা। এবার বাটির মধ্যে লইয়া নিলাম, লইয়া সেটা আবার কড়াইয়া বয় দিলাম। সিদ্ধ করছিলাম তো সিদ্ধের জলটা ফালাইছি না, এই জলটার মধ্যে এবার বক্কর করে গুড় দিয়া দিলাম। গুড়টা দেওয়া পুরো গুড়ের মতো লাগছে। আচ্ছা যাক, এত কিছু চিন্তা করে লাভ নাই। তো এবার লইয়া এলাম চিনি, তো আবার চিনিও দিয়া দিমু। চিনি দিয়া সেরা চিনি গুড় দিয়ে সেরা এবার ভালো করে সুন্দর মতো মিশে এলাম, যাতে ভালো করে চিনি আর গুড়টা মিশে। এবার লবণ দিয়ে দিলাম, লবণ টবণ দিয়া এবার বালা করে লাইরা সেরা লাইরা সেরা সুন্দর করে মিশামু। এদিকে মার লেগে আলগা করে সব বয় দিলাম, কারণ মা গুড় চিনি খাইতো না, মা মার সুগার, মার সুগার ফ্রি ট্যাবলেট দিয়ে দিয়ে আসিরা এবার মার লেগে আলাদা করে সাঁতরা করতেছি। এবার বক্কর করে দিয়ে দিলাম মশলা, মারটার মধ্যে আবার বক্কর করে মশলা দিয়ে দিলাম। এবার দিয়ে আসিরা ভালো করে লাইরা সেরা লাইরা সেরা ভালো করে মিশামু। আর আমার দেখো এদিকে সেম আবার আমারে নাদানে পাইছে, আমি কোন সময় বানামো কোন সময় খামো দান্দায় আছি, বানাতে বানাতে আমার মুখ দিয়ে লুল পড়তেছি, পারলে আমি অনেক করার মধ্যে মুখ দিয়ে এসে মাথা ডুবাইয়া খাওয়ান শুরু করে দিয়ে। আচ্ছা যাক, তো ভালো করে মিশিয়ে টিশিয়ে সাইরা এবার ফাইনালি সুন্দর করে সুন্দর মতো আচার হয়ে গেছে। দেখো কালারটা কত সুন্দর হয়েছে। তো এবার চুলা অফ করে দিলাম, আমরা আচার কমপ্লিট। এবার প্লেটের মধ্যে লইতাছি, সেই তখন থেকে আর লুল পড়তেছে। এখন যদি না খাই পরে লুলে পুরো ঘর বাইসে যাবো। দেখো কালারটা কত সুন্দর হয়েছে। সাই আবার তোমরা আবার লুল করে ফালাও না কিন্তু, কারণ তোমরা লুল ফালায় কোনো লাভ নাই, কারণ তোমরা একটু দিতাম না। আর বৌদি খায় তো কয় সেই স্বাদ, সেই স্বাদ। কেমন?
ধুম ধারাকা লাজবাব।
আমি তো সেরা করে আনতে পারি। হ্যাঁ, খবর থেকে আমি তো সেরা করে আনতে পারি। সেই স্বাদ, সেই স্বাদ, এত স্বাদ কে আচার, এত স্বাদ কে, সেই স্বাদ। আর আমরা মা শুধু খাইতাছে খাইতাছে, আর কোনো কথা কয় না। সেই তখন থেকে খাইতাছে আর আতলাতাছে, কয় হ্যাঁ এত স্বাদ। আর দেখো কিতা কয় আমরা মা। চুপ।
হুম, সেরা সেরা। বন্ধুগণ একটু টেস্ট করে দেন এসে আমার বাড়িতে।
তোমারটা সাদা, সুগার ফ্রি দেখাইতাছ, আর আমরা লাল লাল হুম।
গুড় দেয়া।